বারো তারিখের নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে
মালি।
পাহারা দিবেন। আমাদের মা বোনেরা, আমাদের ভাইরা, মুরব্বীরা কেন্দ্রে আসবে।
আগামীর বাংলাদেশ হবে পরিবর্তনের বাংলাদেশ। আজ তার বরণ করে নিয়েছি। আমাদের বোনদেরকে
তার দিনের জন্য কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সামাজিক ন্যায় বিচারের দেশ দেখতে চান, বাংলাদেশ থেকে একটা সুদ মুক্ত দেশ দেখতে চান, ঘুষ মুক্ত দেশ দেখতে চান, তাহলে
যোগদান উপলক্ষে বিভিন্ন দল থেকে যোগদান উপলক্ষে আয়োজিত আজকে এই সমাবেশে উপস্থিত
আজকের এই মিরাজুল আলম মাসুর ভাইয়ের নেতৃত্বে তিন শতাধিক ভাই এবং বোন।
সকলের স্লোগান একটাই, ঐক্যবদ্ধ বাংলাদেশ। সুতরাং উনিশশো একাত্তর সালের এক যোদ্ধা আমার সামনে কথা বলেছেন।